Radhe Radhe বন্ধুরা, হরে কৃষ্ণ। রানিস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের নতুন ব্লগটা আমি শুরু করলাম। তো আজ হচ্ছে মঙ্গলবার, টিউসডে, আর এখন বাজে 7:15। তোমরা তো দেখতেই পেলে। আর সকালে উঠলাম, ছেলে স্কুলে চলে গেল। ছেলেকে পরোটা আর আলু ভাজা করে দিলাম। ও স্কুলে চলে যাওয়ার পর আজ একটু লেট করিনি, সোজা ঘরের কাজ সব সেরে নিয়েছি। কাজটা ভাবলাম পরে করব। আমি যে কাজটা আর কি করি, ব্যাগের কাজ, সেটা ভাবলাম পরে করব। আগে ঘরের সব কাজ বাজ সেরে নিয়ে স্নান করে নিলাম। এবার রেডি হয়ে আমি ব্যাগের কাজে বসবো। মা স্নান করতে গেছে, পুজো দেবে। আর বাইরের আকাশটা কিন্তু পুরো মেঘলা মেঘলা আকাশ। যাক, একটু বৃষ্টি হলে কিন্তু গরমটা একটু কমবে। যা গরম পড়েছে, কার কার মানে জায়গায় কতটা গরম, কে কতটা গরম নিচ্ছ আমাকে একটু কমেন্ট করে জানাও যে কতটা গরম তোমাদের ওখানে। তো যাই হোক, এখানে তো একটু বৃষ্টি হলো, তোমাদের কার কার বাড়িতে বৃষ্টি হচ্ছে আমাকে জানাবে। আর হলো ছেলে যখন স্কুলে যায় ঠিক তখনই নেমেছে বৃষ্টিটা,
মানে মুষলধারায় বৃষ্টি তখন, এমন অবস্থা। তো যাই হোক, বড় ছাতাটা ছেলেকে দিলাম আর বাবা ছোটো ছাতাটা নিল, দিয়ে দুজন মিলে চলে গেল টুকটুক করে। কেন স্কুল তো আর বন্ধ করা যাবে না, কদিন বাদে থেকে তো পুজোর ছুটি পড়বে, তো নানা রকমের কাজ দেবে, সিলেবাস দেবে, রুটিন দেবে, সব কিছু দেবে, তাই স্কুল তো আর বন্ধ করা যাবে না, তাই স্কুলে পাঠিয়ে দিলাম। তো এখন দেখবে আজকে একটা জিনিস দেখাবো তোমাদেরকে। আজকে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হলো গিয়ে আমাদের যে গাছে কুমড়ো গাছের ফুল দেখো তোমরা, সেই কুমড়ো গাছে কুমড়ো হয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো। আর আজকে জানো তো অনেক ফুলও ফুটেছে। বাবা তো ঘুম থেকে উঠে আগেই মানে কুমড়ো ফুলগুলোকে আগে তুলবে, তারপর নিজে ফ্রেশ হবে, এমন ইন্টারেস্ট বাবার। তো চলো তোমাদেরকে দেখাই যে কত কুমড়োর ফুল ফুটেছে। আর একটা বড় কুমড়ো হয়েছে, বেশি হয়নি, একটাই কুমড়ো হয়েছে। তো চলো, গাছের কুমড়ো মানেই মজার জিনিস, তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, চলো।
দেখো কত ফুল ফুটেছে আজকে। এখানে কতগুলো ফুল আছে বলো তো? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 ফ্লাওয়ার্স আছে। যা লাগে না বড়াটা খেতে। দেখো এখন টগর ফুল বেশি হয় না, খুব কম হয়। আর জবাও ফুটেছে 4-5টা মতো। তো দেখো সেই যে চালে, আমি জুম করে দেখাচ্ছি, দেখো পাতার ফাঁক থেকে দেখো দেখা যাচ্ছে কুমড়োটা।
হেব্বি বড় হয়েছে কিন্তু। তো দেখতে পেলে যে চালে একটা কুমড়ো হয়েছে আর ছাদে আরও একটা কুমড়ো আছে, তো ওটা অন্য গাছের কুমড়ো। তো ওটা যখন ছাদে যাব তখন তোমাদেরকে দেখাবো। আর আমি দেখো এখন বিছানায় একটা এক্সট্রা পুরনো চাদর পেতে নিয়েছি, এর ওপরে কাজ করব। বিছানা চাদরের কাজটা করি না, নোংরা পড়ে তো, একটা এক্সট্রা চাদর রেখেছি, ওটা পেতে নিয়ে তারপরে করি। তো চলো এখন একটু কাজে মন দিই, কাজগুলো তো সারতে হবে, অনেকটাই কাজ আছে। আবার পরে আসছি, সঙ্গে থাকো। এই পমপমগুলো লাগাতে হবে, জানো তো, এই পমপমগুলো লাগাতে হবে। আর ব্যাগগুলো দেখবে, এই দেখো, এই ব্যাগগুলোর এই জায়গাটায় এই পমপমগুলো লাগাতে হবে। ব্যাগের সাইজ দেখেছো? আর তার মধ্যে এই ছোট্ট ছোট্ট পুঁতিগুলো দিতে হবে। তো চলো কাজ শুরু করে দিই। রাধে রাধে।
তো চলো তোমাদের দাদা কাজে চলে গেল আর আমি বসে যাই কাজে।
তো দেখো কাজ বাজ করতে করতে 11টা বাজিয়ে দিলাম। সেই যে বসেছি এখন 11টা বাজে। কাজ শেষ করলাম একটু, দিয়ে মা দিল পরোটা আর কুমড়ো আলু ভাজা। তো চলো খেয়ে নিই। আজকে বাবা গেছে হসপিটালে বাবার চেক আপে, তো তার জন্য আমি যাচ্ছি এখন ছেলেকে আনতে। বাইরে বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে চলো তাড়াতাড়ি যাই, খুব দেরি হয়ে গেছে।
তো ছেলেকে বাড়িতে পৌঁছে দিয়ে আমি চলে যাব পড়াতে। আর পড়িয়ে এসেই দেখছি যে ছেলে গাছের বাতাবি লেবুটা ছাড়াচ্ছে। তো এটা তো ভীষণ ফেভারেট আমার আর আমার ছেলে, জানো তো বাতাবি লেবু ছাড়িয়ে মাখা করতে খেতে ভীষণ ভালো লাগে। তাই আমাদের বাড়িতে বাতাবি লেবু বাজার থেকে কিনে আনা হোক বা আমাদের গাছের হোক, ওই বেশিরভাগ এই কাজটা করে থাকে। তো ও কিন্তু দেরি করেনি, ও এই কাজটা শুরু করে দিয়েছে। আর তোমাদের কার কার বাতাবি লেবু মাখা খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা আমাদের গাছের বাতাবি লেবু।
তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু না এখন যখন দেখছি আমার মুখে পুরো মানে জল চলে আসছে খাওয়ার জন্য। যখন খেয়েছিলাম তখন তো হেভি টেস্টি লেগেছিলো, কিন্তু এখন যখন তোমাদের মানে ভিডিওটা আমি এডিট করছি, ভয়েস দিচ্ছি, তখনও আমার গালে জল চলে আসছে, এরকম অবস্থা। বাতাবি লেবুটা কিন্তু খুব মিষ্টি ছিল। তো দেখো আমার ছেলেটা মাখিয়ে আবার আমাকে খাইয়ে দিচ্ছে। আমি বললাম আমি পড়িয়ে এসেছি, খুব ক্লান্ত, তো শুয়েছিলাম। ও বলছে ঠিক আছে মা, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। আর ভীষণ ভালো না ও বাতাবি লেবুটা মাখতে জানে। ও কিন্তু যতটা চিনি বলেছে আমি ততটাই দিয়েছি, যতটা নুন বলেছে ততটাই দিয়েছি, যেরকমটা ও চেয়েছে সেরকমই। আমি নিজের মতন করে কিন্তু কিছুই দিইনি। এই বয়সটাতে ও যে এতটা আন্দাজ শিখে গেছে, এত সুন্দর মাপতে শিখে গেছে, যে টেস্টটা এত সুন্দর। দেখো আমার সাথে আবার ইয়ার্কি মারছে, আমাকে দিতে দিতে আবার আমাকে না দিয়ে নিজে খেয়ে নিচ্ছে। এরকম বদমাশ হয়েছে আমার ছেলেটা। খুবই সুন্দর বাতাবি লেবুটা মাখা হয়েছিল। তো চলো বাতাবি লেবুটা খেতে খেতে বেশি কথা বলা যাবে না, বাতাবি লেবুটা খেয়ে নিই। আর আমি দেখো এবার আমি অল্প অল্প দিচ্ছিলো বলে বলেছিলাম বলে বেশি করে আবার দিয়েছে, কিন্তু হেভি লাগছিলো খেতে। তার কিছুক্ষণ বাদেই আবার মা নিয়ে চলে এসেছে ফুলের বড়া, কুমড়ো ফুলের বড়া। তো তারপরে খেয়ে নিলাম কুমড়ো ফুলের বড়া। তো তারপরে দেখা যাক।
অনেকক্ষণ আগেই পড়াতে থেকে চলে এসেছি, এসে কাজ করছিলাম। তো ছেলের খাওয়া হয়ে গেছে, ও শুয়ে পড়লো, আর আমি এখন খেতে বসলাম। দেখো স্নান করে গামছাটা মেলে দিতে হবে, সেটাও করেনি ছেলেটা। চলো যে কি কি রান্না হয়েছে সেটা একটু দেখিয়ে দিই। আবার দেখছিস গামছাটা তো মেলবি? তো চলো কি কি রান্না হয়েছে দেখিয়ে দিই। দেখো পটল ভাজা, কুদরি ভাজা, আর এখানে পেঁপে দিয়ে ডাল, আর সাথে কুমড়ো ফুলের বড়া, সেটা আমার খাওয়া হয়ে গেছে। মা ভাতটা বেশি হয়েছে, ভাত বেশি আছে, তুলবো। মা সবসময় ভাতটা বেশি করে বেড়ে দেয়। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
তো এখন কিন্তু একদম সন্ধ্যা হয়ে গেছে, স্টুডেন্টরা সব পড়তে বসে গেছে, আর আমি সারা দুপুর কাজ করেছি। জিয়ামণির বাড়ি গিয়েছিলাম, ওখানে গিয়ে একসাথে সবাই মিলে কাজ করলে কিন্তু ঘুম পায় না, তাই ওখানে গিয়ে কাজ করে এসে আবার পড়াতে বসেছি। তো চলো পড়িয়ে নিই, তারপরে আমি আবার আসবো। পড়ানো হয়ে যাবার পর আমি ছিলাম ভীষণ ক্লান্ত, একদম শুয়ে রেস্ট নিচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই কাজে গিয়েছিল, কাজ থেকে এসে হঠাৎ আমার হাতে, আমাকে ডেকে আমার হাতেই প্যাকেটটা ধরিয়ে দিল। তো ওপর থেকে তো বুঝতে পারছিলাম না কী আছে। তো তারপর যখন দেখি আমি তো ভীষণ অবাক হয়ে গেছি। আমার জন্য এটা বিগ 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 সারপ্রাইজ, কারণ আমি অনেক দিন ধরে এটা চাইছিলাম, অনেক দিন ধরে এটা খাওয়ার ইচ্ছা করছিলো, কিন্তু ওকে কিন্তু আমি বলিনি। আমি জাস্ট এমনি মনে মনে বলছিলাম যে অনেক দিন ধোসা খাওয়া হয় না, মাকে বলছিলাম এরকম। তো হঠাৎ ও যে আমার জন্য ধোসা নিয়ে আসবে সেটা আমি ভাবতেও পারিনি, মানে কল্পনাও করতে পারিনি। তো যাই হোক, ভীষণ টেস্টি ছিল, খুব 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 খুশি হয়েছি ধোসাটা পেয়ে।
তো নিরামিষ ধোসা ভীষণ ভালো লাগলো খেতে। কি বলবো, অনেক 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 তোমাদের দাদাভাইকে অনেকটাই thank you আমাকে ধোসা এনে দেওয়ার জন্য, কারণ আমি ভীষণ খুশি হয়েছি ধোসাটা পেয়ে। তো চলো, আমি তো মানে নিরামিষ হয়ে যাওয়ার পর থেকে ধোসাটা আর খাওয়া হয়নি। আর আমার ফেভারেট সাউথ ইন্ডিয়ান ডিশ বলতে কিন্তু এই ধোসা, যেটা আমি ভীষণ পছন্দ করি খেতে। তো এই আর আমার কিন্তু ধোসার সাথে সাম্বারের থেকেও নারকেলের চাটনিটা বেশি পছন্দ। তোমাদের ধোসার সাথে কোনটা বেশি ভালো লাগে, সাম্বার নাকি নারকেলের চাটনি? আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমিও জানতে চাই যে আমার বন্ধুদের, আমার ভাই বোনদের কী ধরনের ধোসার সাথে সাম্বার নাকি নারকেলের চাটনি খেতে ভালো লাগে, কারণ এটা তো আমার ফেভারিট ডিশ। তো আমিও চাই যে আমার বন্ধুদের ফেভারিট ডিশটা জানতে। তো তোমাদের কার কার কী কোন ডিশটা ফেভারিট আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো চলো আর বেশি দেরি করব না, ঝটাঝট সব বাটিগুলো খুলে রেডি করে নিয়েছি, এবার খাওয়া শুরু করে দেবো। আর আমার ছেলেটাও কিন্তু ভীষণ পছন্দ করে। তো চলো সবাই মিলে ভাগ করে খেয়ে নিই ধোসা। তোমার দাদা পছন্দ করে না, ও তো খাবে না, আমরাই খাবো। তো চলো আর দেরি না করে খাওয়া শুরু করে দিই।
তো হঠাৎ তোমাদের দাদা আমার জন্য ধোসা নিয়ে এসছে। অনেক দিন ধরে ইচ্ছা করছিল একটু নিরামিষ ধোসা কোথায় পাওয়া যায়, তো আজকে সেটা পেয়ে একদম মনটা খুশিতে ভরে গেল। হেব্বি লাগছে না একটু? না আমাকে দাও, তুমি খাও।
তো বন্ধুরা দেখো ফাঁকা বাটি সব ফিনিশ করে দিয়েছি। অনেক দিন ইচ্ছা ছিল একটা ধোসা খাবো, পেয়ে একদম সব ফাঁকা করে দিয়েছি, পেট পুরো ভরে গেছে, খুব খিদেও পেয়েছিল। তো হেভি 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 ভালো লাগলো খেতে। যবে থেকে নিরামিষ পথে এসেছি ফার্স্ট ধোসা খেলাম, আমিষ বলে খেতে পারতাম না। তো এটা একটা নিরামিষই দোকান থেকে তোমাদের দাদা নিয়ে এসছে, তাই খেতে পারলাম। তো তোমাদের দাদাকে thank you, ওদিকে নিয়ে যা, thank you. পুজো মনে হচ্ছে তাহলে এসেই গেল, খাবার দেখে মনে হচ্ছে বেশ পুজো পুজো খাবার পেলাম। তো চলো এবার এগুলো রেখে আসি, হাতটা ধুই। আর এই হাত নিয়ে কী করবো, কিছু নেই। দাঁড়াও বাটিটা একটু আছে। তো চলো দোসা টোসা খেয়ে যাচ্ছি একটু জিয়ামণিদের বাড়ি ঘুরতে। তো চলো ওখানে গিয়ে একটা সারপ্রাইজ আছে, চলো সঙ্গে থাকো।
তো এই হলো জিয়ামণির বাড়ির সারপ্রাইজ। জিয়ামণির বাড়িতে কথা ছিল আজকে আমড়া মাখা খাওয়া হবে, তাই ওখানে আমড়া আর ধনেপাতা নিয়ে চলে গিয়েছিলাম। আর জিয়ামণি দেখো আমের আচার, লঙ্কা থেতো করছে, ভাজা মশলা দিয়ে খুব টেস্টি করে মেখেছে আজকের আমড়াটা মাখা। তো একদম জাস্ট জমে গেছে আমড়া মাখা। তো একবার লুকটা দেখে নাও, এই দেখো আমড়া মাখার লুক। আমার কিন্তু আমড়ার থেকে এই আটিগুলো খেতে বেশি ভালো লাগে। তোমরা জানিও কমেন্ট করে কোনটা ভালো লাগে।
ওষুধ আছে।
তুমি কি ওষুধ খাও না?
নিয়ে আলো। আমি আর ওর জন্য নিয়েছি, আমার জন্য নিয়ে, ওর জন্য নিয়েছি। বললো দুবার দৌড়িয়েছে আবার তোমার যাওয়ার পর,
আল্লাহ দেখ
তখন ভয় ভয় ওষুধ নিয়ে আসলো।
নে জয়েস নে,
ওই ওই ওই
এখন ওষুধ খাই
এই ঝাল গো, এই ঝাল গো,
কোনটা কোনটা? না না, জানো না, জানো না।
না, খাস না, ও গন্ধ খাচ্ছে না, গন্ধ কারেন্ট না গেলে।
ঠোঁটে লাগে না।
আব্বা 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 দিদা, আব্বা আব্বা আব্বা, আদর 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 আদর।
বারবার জিভে কম করছে।
এই এদিকে আয়। করে।
তো চলো এসে গেছি জিয়ামনির বাড়িতে। আজ অনেক কিছু খাওয়া দাওয়া হলো, পেট ফুল ভর্তি। এখন আজকে আর কিছু কাজ বাজ করবো না, শুয়ে পড়বো, চোখে ঘুম ভর্তি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে আমার ভিডিও দেখার জন্য। তো কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো এখন পর্যন্ত সবাই বলো টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। তো চলো ভালোবেসে বলো রাধে রাধে, হরে কৃষ্ণ।